ভারতের প্রায় প্রত্যেকেই ভগবান শ্রী জগন্নাথ দেব সম্বন্ধে অবগত। পুরীধামে শ্রী জগন্নাথের বাৎসরিক রথযাত্রা উৎসবে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। ফলে এটি বিশ্বের বৃহত্তম উৎসবগুলির একটিতে পরিণত হয়েছে। অবশ্যই বিস্ময়ের বিষয়, খুব অল্প সংখ্যক মানুষ জানেন কে এই জগন্নাথ, এমন বিশেষ রূপে প্রকটিত হয়েছেন বা কেন। সেই জন্য তার আবির্ভাব সম্বন্ধে আমরা একটি নীতিদীর্ঘ ব্যাখ্যা এখানে সংযত করছি। পুরীধামে শ্রী জগন্নাথের আবির্ভাব এবং তার এমন বিশেষ পরিগ্রহ করার কারণ, হাজার হাজার বছর পূর্বে ভগবান শ্রী বিষ্ণুর একজন মহান ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রভুকে প্রমুখে স্বচক্ষে দর্শন করার আকাঙ্ক্ষা করেন। তিনি সংবাদ পান যে ভগবান শ্রী বিষ্ণু নীলাধর বিগ্রহ রূপে নীলগিরিতে প্রকটিত হয়েছেন এবং তিনি তার পূজারীকে জানিয়েছেন যে তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের দ্বারা রাজকীয়ভাবে পূজিত হতে চান। মহারাজ ইন্দ্রদ্যুম্ন যখন এই স্থানে উপনীত হলেন, তিনি এই বিগ্রহের দর্শন লাভ পেলেন। তখন একটি দৈববাণী ধ্বনিত হল এবং ওই বাণীতে ঘোষিত হল যে রাজা নীলগিরির শীর্ষ দেশে একটি মন্দির নির্মাণ করবে এবং শ্রী জগন্নাথ সেখানে দারু বিগ্রহ রূপে প্রকটিত হবেন। দেব আজ্ঞা অনুসারে মহারাজ ইন্দ্রদ্যুম্ন যথাস্থানে সুরম্য সুদৃশ্য একটি মন্দির নির্মাণ করেছেন এবং তার চতুর্দিকে রামকৃষ্ণপুরে একটি নগর প্রতিষ্ঠা করলেন। রাজা অভিলাষ করলেন যে ব্রহ্মাজি ওই মন্দিরের উদ্বোধন করবেন। সেই জন্য তিনি ব্রহ্মাকে আমন্ত্রণ জানালেন ব্রহ্মলোক থেকে। কিন্তু ব্রহ্মলোকে সময় প্রবাহ ভিন্ন, সেই জন্য তিনি যখন প্রত্যাগমন করলেন, ইতিমধ্যে পৃথিবীতে কয়েক শতাব্দী অতিবাহিত হয়ে গিয়েছে আর প্রবল বালুকা ঝড়ে মন্দির বালুকা রাশির নিচে অন্তর্হিত হয়ে পড়েছে। তার প্রস্থানের পর দুজন রাজা তার রাজ্য শাসন করতেন এবং দ্বিতীয় রাজা গালমাধবের রাজত্বকালে ওই মন্দির আবার পুনরায় উন্মুক্ত করা হয়। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন গিয়ে জানালেন যে তিনি ওই মন্দিরটি নির্মাণ করেছেন, কেউই তার কথা বিশ্বাস করল না। ওই মন্দিরের অনতি দূরে ভীষণ্ডী নামক একটি কাক বাস করতেন। ভীষণ্ডী রাজার বক্তব্যকে সমর্থন জানালেন এবং রাজা গালমাধব ইন্দ্রদ্যুম্নের দাবি মেনে নিলেন। মন্দিরের উদ্বোধনের আয়োজন শুরু করা হলো। রাজা ইন্দ্রদ্যুম্ন তখন ব্রহ্মাকে অনুরোধ করলেন মন্দির উদ্বোধন করতে।
ও শ্রীক্ষেত্র নামে পরিচিত মন্দিরের পারস্পরিক স্থান পবিত্রীকৃত করতে। কিন্তু ব্রহ্মা বললেন, এই স্থান পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তি থেকে প্রকাশিত হয়েছে। ভগবান এখানে নিত্যকাল বিরাজমান এবং যখন তিনি অভিলাষ করেন তখনই মাত্র তিনি প্রকটিত হন। ভগবানকে এখানে প্রতিষ্ঠা করা আমার সামর্থ্যের অতীত। এই কথা শ্রবণ করে ইন্দ্রদ্যুম্ন অধীর হয়ে পড়লেন এবং ইতি কর্তব্যের জন্য ভগবত নির্দেশের প্রতীক্ষা করতে লাগলেন। কিন্তু প্রতীক্ষা করতে করতে একসময় তার ধৈর্য হতাশা পর্যবসিত হল। তার জীবন নিরর্থক বিবেচনা করে তিনি অন্বেষণে পদত্যাগ এর সংকল্প করলেন। অন্বেষণ করে প্রাণ ত্যাগের সংকল্প করলেন। তখন শ্রী জগন্নাথ তার নিকট স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, প্রিয় রাজন, উৎকণ্ঠা ত্যাগ করো। আগামীকাল আমি দারু ব্রহ্মরূপে বাহিক মহান নামে স্থানে সমুদ্র তীরে ভেসে উঠব। নামক স্থানে সমুদ্র তীরে ভেসে আসব। পরদিন আনন্দ উল্লাস মুখর কীর্তন সহযোগে মহোদধি সমুদ্রের তট ও দারু ব্রহ্ম জলে বিধৌত করা হলো এবং একটি স্বর্ণরথে করে প্রাসাদে রাজা ইন্দ্রদ্যুম্নের নিকট আনয়ন করা হলো। তিনি ওই দারু কাষ্ঠ হতে মূর্তি নির্মাণ করার জন্য অনেক ভাস্করকে ডাকলেন, কিন্তু তাদের কেউই এই দারু খোদাই করতে সমর্থ হলো না। তাদের ছেনি দারু পাত্র স্পর্শ মাত্র টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। তারপর একজন শিল্পী নিজেকে অত্যন্ত মহারানা রূপে পরিচিত দিয়ে রাজার নিকট শ্রীবিগ্রহ খোদাইয়ের অনুমতি চাইলেন। অনেকের মধ্যে এই মূর্তিশিল্প অনন্ত মহারানা ছিলেন ভগবান স্বয়ং। অন্য অনেকে বলেন যে দেবলোকের উপস্থিতিতে বিশ্বকর্মা ভগবানের সেবা করার জন্য এসেছিলেন। তিনি শর্ত দিলেন যে বিগ্রহ নির্মাণের জন্য তাকে একুশ দিন সময় দিতে হবে। এজন্য তাকে কক্ষে একাকী রেখে কক্ষদ্বার বন্ধ রাখতে হবে। একুশ দিনের মধ্যে ওই ঘরে কেউই প্রবেশ করতে পারবে না। মূর্তি নির্মাণ শুরু হলো। প্রতিদিন রাজা মন্দিরের কক্ষের দরজার সামনে দাঁড়িয়ে ব্যাকুল হতাশা নিয়ে পদাচারণ করতেন, কিন্তু চতুর্দশ দিনে তার আর উৎকণ্ঠার পর্যবসিত হলো, কেননা তিনি ওই শিল্পীর যন্ত্রপাতির শব্দ আর শুনতে পেলেন না। তার মন্ত্রীরা তাকে বারবার নিষেধ করল। ব্যাকুলোচ্চ চিত্তে রাজা দ্বারের তালা ভেঙে ভিতরে ঢুকলেন, কিন্তু সেখানে কোথাও শিল্পী ভাস্করকে আর দেখাই গেল না। রাজা দেখলেন দারুব্রহ্ম হতে তিন বিগ্রহের প্রকটিত হয়েছে, জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব। আরও কাছাকাছি গিয়ে রাজা লক্ষ্য করলেন যে বিগ্রহ সমূহের হস্তপদ অসম্পূর্ণ হয়ে গিয়েছে। ও হায়, আমি এ কি করলাম! রাজা তীব্র অনুশোচনা করতে লাগলেন, আমি কেন এই অধৈর্য হয়ে পড়লাম? এখনও বিগ্রহ সমূহের নির্মাণ কাজ অসম্পূর্ণ রয়ে গেছে।
মূর্তিশিল্পীও অন্তহীন হয়েছিলেন। আমি একজন মহা অপরাধী। এইভাবে অনুতপ্ত ও দগ্ধ হয়ে রাজা আবারও অন্বেষণে প্রাণ ত্যাগের সংকল্প করলেন। রাত্রির প্রথমার্ধ অতিবাহিত হলে শ্রী জগন্নাথ স্বপ্নে রাজার কাছে আবির্ভূত হয়ে বললেন, আমি জড়জগৎকে আমার ধাম সহ চব্বিশ মূর্তিতে অবতীর্ণ হই। আমার কোনো জড় হস্তপদ নেই, কিন্তু আমার অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা আমার সেবার্থে আমার ভক্ত প্রদত্ত সমস্ত দ্রব্য আমি গ্রহণ করে থাকি। এই জগতের মঙ্গলের জন্য আমি এক স্থান হতে অন্য স্থানে গমন করে থাকি। তুমি তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করেছ, কিন্তু সেটি এই জগতে আমার এই বিশেষ রূপে জগন্নাথ রূপ প্রকটিত করার লীলার একটি অংশ মাত্র, যার দ্বারা বেদের এই প্রতিপাদিত হয় যে তার পদ থাকল আর পদ না থাকলেও তিনি গমন করেন এবং হাত ছাড়াও তিনি আহার করতে পারেন। কিন্তু আমি এই রূপে প্রকটিত হলে যারা আমার ভক্ত তারা আমাকে মুরালি শ্যামসুন্দর রূপেই দর্শন করবে। অবশ্য যদি তোমরা আমাকে ঐশ্বর্য আড়ম্বর সহকারে আরাধনা করার অভিলাষ হয়ে থাকে, তাহলে কখনো কখনো তুমি আমাকে স্বর্ণ রৌপ্য নির্মিত হস্ত পদাদি দ্বারাও শোভিত করতে পারো। অবশ্য তুমি নিশ্চিত জানবে যে আমার অঙ্গ প্রত্যঙ্গ সকল রত্নাভরণের শোভা। স্বপ্নে শ্রী জগন্নাথের এই বাণী শ্রবণ করে রাজা ইন্দ্রদ্যুম্ন পূর্ণরূপে সন্তুষ্টি হলেন এবং তার নিকট এইভাবে প্রার্থনা করতে লাগলেন, প্রতিদিন আপনার মন্দিরের দ্বার যেন তিন ঘন্টা মাত্র বন্ধ থাকে, যাতে ব্রহ্মাণ্ডের সকল অধিবাসীগণ আপনার দর্শন লাভ করতে পারে। তাছাড়া যেন এমনভাবে ক্রমাগত সারাদিন আপনার ভজন চলতে থাকে যে আপনার পদহস্তের আঙ্গুলিগুলিতে জল না শুকায়। শ্রী জগন্নাথ উত্তর দিলেন, তথাস্তু। গৌড়ীয় বৈষ্ণবগণ প্রদত্ত আরও গভীরতর ব্যাখ্যা। ভগবান শ্রী জগন্নাথের অনন্য সাধারণ স্বরূপের আরও নিগূঢ় কারণ লিপিবদ্ধ হয়েছে শিখি মাহিত রচিত মহাভাব প্রকাশ নামক গ্রন্থে। গাম্ভীরা পুরী ধামে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভজন কক্ষ স্বরূপ দামোদর ও রামানন্দ রায় জগন্নাথ বলদেব ও সুভদ্রার এমন অদৃষ্টপূর্ব রূপ পরিগ্রহ করা সম্বন্ধে মহাপ্রভুকে জিজ্ঞাসা করেন এবং মহাপ্রভু তাদের কাছে এই ভাব ব্যাখ্যা করেন। বা দ্বারকায় কৃষ্ণ মহর্ষি গণ বলরামের মাতা রোহিণী দেবীকে পরিবেষ্টন করে তাকে কৃষ্ণের বিবাহ পূর্ববর্তী বৃন্দাবন লীলা বর্ণনা করতে অনুরোধ করেন। মহর্ষিগণ তাকে বলেন, কখনো কখনো আমরা নিদ্রামগ্ন অবস্থায় তাকে কথা বলতে শুনি। মধুস্বরে তিনি তার শ্রীদাম, সুবল প্রভৃতি প্রিয় সখাদের ও তার গাভীগণের নাম ধরে ডাকতে থাকেন। কখনো কখনো তিনি বলেন, হে ললিতা বিশাখা, হে শ্রী রাধে। আবার কখনো বা তিনি বলেন, মা আমাকে মাখন দাও। কখনো কখনো তিনি ক্রন্দন করতে থাকেন, তারপর তিনি জেগে উঠেন এবং ঘন্টার পর ঘন্টা নীরবে অশ্রুমোচন করতে থাকেন। এই ব্রজবাসীগণ তার কতই না প্রিয়, কৃপা করে তাদের সম্বন্ধে আমাদের কিছু বলুন। রোহিণী দেবী সম্মত হলেন, কিন্তু তিনি সতর্ক করে বললেন যে কোনোভাবে কৃষ্ণ যেন এটি শুনতে না পায়, তাহলে তিনি ভাবাভূত হয়ে ব্রজভূমির উদ্দেশ্যে ধাবিত হতে পারেন। সুতরাং স্থির হলো যে কৃষ্ণের বোন সুভদ্রা দেবী কক্ষের বাইরে পাহারা দেবেন। ব্যবস্থা অনুযায়ী সুভদ্রা দেবী দ্বারের বাইরে পাহারা দেবেন। সুভদ্রা দেবী দ্বারের বাইরে বসে পাহারায় রইলেন, কিন্তু কৌতূহলের নিবারণে অসমর্থ সুভদ্রা দেবী তার এক কান কক্ষদ্বারের সংলগ্ন রেখে অনুপম প্রেমরাগ রজ্জিত ব্রজলীলা শ্রবণ করতে লাগলেন। এভাবে ক্রমশ তিনি তন্ময় হয়ে গেলেন এবং শ্রীকৃষ্ণ ও বলরামের সেখানে আগমন তিনি লক্ষ্যই করেননি। বাস্তবিকই পূর্ণ ভাবতন্ময় হওয়ায় তিনি এমনকি তার নিজের অন্তরূপ বিকার সম্বন্ধেও সচেতন ছিলেন না। অনবদ্য ব্রজপ্রেমী কথায় তার চিত্ত বিমুগ্ধ হওয়ায় তার বিস্ময় বিস্ফোরিত নয়নদ্বন্দ্ব অনেক বড় হয়ে গিয়েছিল। চিন্ময় ভাব বিকারে তার হস্তপদিত দেহের মধ্যে সুগঠিত হয়ে গিয়েছিল। মুখভাব ও শরীর ভাষা সম্বন্ধে সুবিঘ্ন কৃষ্ণ বলরাম সুভদ্রা দেবীর দেহাকৃত দেখেই বুঝতে পারলেন যে কক্ষের ভিতর নিঃসন্দেহে অসাধারণ কিছু ঘটেছে। সুতরাং বিনা বাক্য ব্যয়ে তাঁরা শ্রবণ করতে শুরু করলেন। অচিরেই কৃষ্ণ ও বলরাম সর্বোচ্চ অপ্রাকৃত ভাব ও মহাভাবে অভিভূত হলেন। এরকমভাবে নয়ন ও স্মৃতি হাস্য উজ্জ্বল বদনে বিশেষ মহাভাব বিকশিত রূপ পরিগ্রহ করলেন। ঠিক সেই সময়ে নারদমুনি সেখানে উপনীত হলেন। এই অপূর্ব দৃশ্য দর্শনে পরম বিস্ময়াভূতি নারদমুনি মহা আনন্দে নৃত্য করতে শুরু করলেন। যখন জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবী তাদের বাহ্য চেতনা ফিরে পেলেন, তখন মহাবিস্ময়ে অভিভূত নারদমুনি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি আপনার বহু বিধি অপ্রাকৃত রূপ দর্শন করেছি, কিন্তু কখনো আপনার এমন অপূর্ব মহাভাবরূপ দর্শন করিনি। হে প্রভু, অনুগ্রহ করে এই রূপ এমনভাবে প্রকটিত করুন যাতে প্রত্যেকেই এই অপূর্ব অসাধারণ রূপের দর্শন লাভ করতে পারে। এভাবেই প্রভুর এই মহান ভক্তের কৃপায় আমরা ভগবানের এই বিশেষ রূপ জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর দর্শন লাভ ও সেবা করতে পারছি। হরে কৃষ্ণ।